মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো শুক্রবার সকাল থেকে বীরভূমের রামপুরহাট এবং বোলপুর শহরে বেআইনি নির্মাণ উচ্ছেদের কাজ কিছুটা স্তিমিত হয়েছে। তবে ব্যবসায়ীদের সময় দেওয়া হয়েছে ব্যবসা গুটিয়ে নেওয়ার জন্য। শুধুমাত্র বোলপুর শহর এবং রামপুরহাট শহরে রাস্তার উপরে কিছু নির্মিত ফাঁকা দোকান ঘরগুলি আজও ভেঙে দেওয়ার কাজ করছে জেলা প্রশাসন। এদিন রামপুরহাট এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক নীরস্ব ভট্টাচার্য কি বলেছেন শুনুন।
অ্যাকচুয়ালি এটা এনএইচ এক্সাইজ আছে, আমরা ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে আসছি, বিএলআরও রামপুরহাট ওয়ান। এখানে আমাদের মেনলি এনএইচের সঙ্গে যেটা মিটিংয়ে কালকে আমাদের ঠিক হলো যে এখান থেকে আমাদের মনসুবা থেকে স্টার্ট করে সানঘাটা ফার্স্ট আজকে আমাদের প্রায়োরিটির মধ্যে আছে। এখানে এনএইচ অ্যাক্ট এবং এলআর অ্যাক্ট একসঙ্গে কম্বাইনলি কাজ করছে। সাধারণত যেখানে কিছু কিছু কেসে আপনারা দেখবেন যে এখানে এনএইচ অ্যাক্ট কাজ করেছে, যেখানে লাইন ল্যান্ডগুলো হয়তো প্রাইভেট আছে, কিন্তু সেন্ট্রাল লাইন থেকে দুদিকে পঞ্চাশ ফিটের ডিস্টেন্সের মধ্যে যেগুলো পড়ে যাচ্ছে সেগুলো এনএইচ অ্যাক্ট দ্বারা গাইড হচ্ছে এবং কিছু কিছু ল্যান্ড আছে যেগুলো fifty five feet both side সঙ্গে আপনার ভেস্টেড প্লট যদি পড়ে যায়, আমাদের এখানে ম্যাপ আছে, লজিস্টিক্স আমরা দেখছি, সেক্ষেত্রে ম্যাপে আমরা যদি দেখি সেখানে ভেস্টেড প্লট আছে, তাহলে দুটো ডিপার্টমেন্ট একসঙ্গে কম্বাইন্ডলি অপারেশন করছে। না, এখন আপাতত আমাদের যে টার্গেট আছে এনএইচ এর একটা স্ট্রিপ অফ প্রজেক্ট ঠিক করেছেন, সেটা মনসুবা টু আপনার সানঘাটা আজকে আপাতত ঠিক হয়েছে। তারপরে পরপরই সব এনক্রোচমেন্ট চলবে, এটা মানে রিমুভাল চলবে, এটা কন্টিনিউয়াস প্রসেস থাকবে। Thank you. হ্যাঁ, নীলেশ্বর ভট্টাচার্য, বিএলআরও রামপুরহাট ওয়ান।
স্থানীয় বাসিন্দা খায়রুল শেখ কি বলেছেন শোনাবো।
যত আমজনতা বসবাস করছে তাদের জন্য সকলের সমান অধিকার। ভাঙতে হলে সকলের মাপ করে রোডে কেনা থেকে পঁয়ত্রিশ ফিট ধরে মাপ ভাঙতে হবে, মানে কাউরি ভাঙবে কাউরি ছেড়ে যাবে এটা করা হবে না, ভাঙতে গেলে সকলের ভাঙতে হবে, এটা হচ্ছে আমার বক্তব্য। না, সেগুলো সেইটাই আমরা মানে ওনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা মাপ করে করে দেখে কাজ করুন, এটা হচ্ছে আমার বক্তব্য। হ্যাঁ, ভাঙতে হলে সবারই ভাঙতে হবে, সকলের ভাঙতে হবে। হ্যাঁ, দেখে যেটা মনে হচ্ছে সেটা মাপ করে নিক, যেটা আমাদের মনে হচ্ছে সেটা আমরা দাবি করছি সেটা মাপ করে নিক, এটা হচ্ছে আমার দাবি। আমার নাম হচ্ছে খায়রুল শেখ।
তবে হকার উচ্ছেদ করতে গিয়ে সকলের ক্ষেত্রে যেন সমান হয় এমনটাই চাইছেন সাধারণ মানুষ। বীরভূমের রামপুরহাট ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.